Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি আটার মজাদার নাস্তা, যেটা খেতে কোনো রকম আলাদা করে তরকারির প্রয়োজন পড়বে না। তো সবার প্রথমে আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ সর্ষে তেল। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। হালকা তেলে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি একেবারে ছোট ছোট করে। এবার লঙ্কা পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে এখানে দিয়ে দিলাম আলু আর গাজর। আলু আর গাজরটাকে এরকম ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর রঙের জন্য দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে এই সবজিটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, বাঁধাকপি। এবার এই সবজিটাকে যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায় এর জন্য ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের মতন, গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে। এবার 2 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। তারপর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন সবজিটা আগের থেকে অনেকটাই নরম তুলতুলে হয়ে গেছে আর বেশ কিন্তু ভাজা ভাজাও হয়ে গেছে। এবারে এই সবজিটাকে চারিদিকে সরিয়ে মাঝখানে এরকম একটা জায়গা করে নিচ্ছি। এই মাঝখানে জায়গাটাতে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানো যাবে না, হালকা একটু শক্ত হয়ে আসলে তবে কিন্তু এটাকে নাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, বাচ্চারা যাতে এই রেসিপিটা খুব মজা করে খায় সেদিকে খেয়াল রেখে কিন্তু এই সবজিটাকে বানাতে হবে। আর এটা যাতে একটু প্রোটিন মানে খেতেও ভালো হয় এর জন্য একটু ডিম দিয়ে দিয়েছি। আর সবজিটা এতে কিন্তু খেতে দারুণ হয়। এখানে কোনো রকম মশলা অ্যাড করব না, এইভাবে সবজিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো দেখুন আরও 1 মিনিটের মতন সবজিটাকে ডিমের সঙ্গে ভেজে নিয়েছি। এই অবস্থায় সবজিটা একেবারে ভাজা হয়ে গেছে। আমি এবারে সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। সবজিটাকে নামিয়ে খুব সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। এবার আলাদা একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রর মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 বাটি আটা। এখানে আমি গমের আটা দিয়ে নাস্তাটা তৈরি করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এই গমের আটায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেমন আমরা সাধারণত রুটি করে থাকি, লবণটাকে আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এই রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এই আটাটাকে একটা do ready করে নিতে হবে। কোনো রকম ঠান্ডা বা গরম জল কিন্তু এখানে ব্যবহার করছি না।
তো খুব সুন্দর নরম তুলতুলে একটা do ready করে নিয়েছি। যেমন আমরা রুটি করে থাকি সেইভাবে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে। এবারে এই ডোটাকে আমি দুটো টুকরো করে নিচ্ছি। এই দুটো টুকরো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আমি এখানে টোটাল 6টা মতন রুটি লেচি তৈরি করে নিয়েছি। এই লেচিগুলোকে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল মতন শেপ দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি আটা, শুকনো আটা। শুকনো আটার সাহায্যে এই লেচিটাকে বেলে একটা রুটি তৈরি করে নেব। বন্ধুরা, সাধারণত যেমন আমরা রুটি করে থাকি, তো দেখুন এখানে দেখতে দেখতে আমি রুটিটা বেলে নিয়েছি। এইভাবে সমস্ত রুটিগুলো আমি বেলে নেব, খুব বেশি মোটা বা একেবারে পাতলাও নয়। সমস্ত রুটিগুলো বেলে নিয়েছি। এবারে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি সেই বেলে রাখা রুটিটাকে। এবার যে সবজিটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই সবজিটা আমি এখানে রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় ভেজে রাখা এই সবজির ওপর দিয়ে ম্যাগি মশলা বা চাট মশলাও কিন্তু দিতে পারেন। আমি এখানে কোনো রকম মশলা ব্যবহার করছি না, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তো সামান্য একটু টমেটো কেচাপ দিয়ে এবার এই রুটিটাকে এইভাবে মুড়ে নিতে হবে। খুব সাবধানে মুড়তে হবে যাতে ভাজা সবজিটা বাইরে বেরিয়ে আসতে না পারে, সাইড দিয়ে যাতে বাইরে বেরিয়ে না আসে তাই একটু আঙুলের সাহায্যে চেপে এইভাবে আটকে দিতে হবে। একইভাবে আমি সবগুলো রুটিতে এই সবজিটাকে ভরে নেব। সমস্ত রুটিতে আমি সবজিগুলো ভরে নিয়েছি। এবারে তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হওয়ার পর একটা একটা করে এই নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এই নাস্তাগুলোকে ডুবো তেলেও ভেজে নিতে পারেন বা এরকম হালকা কম তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। এরকম কম তেলে ভাজলেও নাস্তাগুলো খেতে বেশ ভালো লাগে। তো নাস্তাগুলো দিয়ে 1 মিনিটের মতন রেখে দিতে হবে। তারপর এগুলোকে খুব সাবধানে দুটো খুন্তির সাহায্যে আমি উল্টে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে উল্টানোর সময় ভেঙে না যায়। তো 1 মিনিট পেছন সাইডটা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। তারপর খুব সাবধানে উল্টে একইভাবে অপর সাইডটাতেও কিছুটা সময় এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে তারপর কিন্তু এই নাস্তাগুলোকে ভাজতে হবে। খুব বেশি সময় লাগে না, এই ধরুন 2 থেকে 3 মিনিটের মতন সময় লাগে নাস্তাগুলো তৈরি করতে। এইভাবে উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো খেতে অসাধারণ হয়। বন্ধুরা, স্কুল অফিসের টিফিনে আপনারা কিন্তু ঝটপট এই নাস্তার রেসিপিটি বানিয়ে দিতে পারেন।
আমি এখানে এই অবস্থায় নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে নাস্তাগুলো ভেজে নিতে পারেন। সমস্ত নাস্তাগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে আজকের এই নাস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।